ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এস্টেটের রেজাল্ট নিয়ে প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করছো যে এস্টেটের রেজাল্টটা কবে দেবে। এইবার দেখো, 10ই আগস্টে রেজাল্ট দেওয়ার কথা ছিল, সেটা দেয়নি, বিভিন্ন কারণে ডিলে হয়ে যাচ্ছে। এখন যেরকমটা খবর পাওয়া যাচ্ছে যে স্টেটের রেজাল্ট কিন্তু মানে সেপ্টেম্বরের 7 তারিখের মধ্যে প্রকাশিত হবে, এরকমটাই খবর উঠে আসছে। সেটার একটি স্ক্রিনশট আমি গ্রুপে শেয়ার করে দিয়েছি। তো এখানে সেপ্টেম্বরের 7 তারিখের মধ্যেই কিন্তু স্টেটের রেজাল্ট জারি হওয়ার সম্ভাবনা বা জারি হওয়ার কথা বলছে। এইবার এই গ্রুপে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে আমি লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভিডিওর নিচেই কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, চাইলে যুক্ত হতে পারো। Bihar STET এবং বিপিএসসি টিআরই সংক্রান্ত যে কোনো আপডেট তোমরা কিন্তু এই গ্রুপে পেয়ে যাবে। দেখো, দু একদিন দেরি হতে পারে, সে নিয়ে কোনো সমস্যার কিছু নেই। স্টেটের রেজাল্ট কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা প্রথম দিকেই তোমরা পেয়ে যাবে, এইটুকু ধরে নিতে পারো। দেখা যাক এবার কবে রেজাল্ট বের হয়, তোমরা গ্রুপে নিশ্চয়ই আপডেট পেয়ে যাবে এবং আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও যুক্ত হতে পারো, সেখানেও তোমরা আপডেট পেয়ে যাবে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।